Good evening everyone, welcome to my YouTube channel Marfat. আজ আমি BPSC TRE 4 1 lakh vacancy coming soon এ ব্যাপারে আমি আপনাদের ডিটেলস জানাবো। দেখুন, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ঘোষণা করে দিয়েছে যে TRE 4 আসবে এবং TRE 4-এর জন্য আমি পারমিশন দিয়ে দিয়েছি। তো এই ব্যাপারে দেখুন, এই নিউজও বেরিয়ে গেছে এবং বিভিন্ন চ্যানেলে দেখাচ্ছে যে TRE 4 1 lakh vacancy. সেই জন্য আমি বাঙালি যারা পরীক্ষার্থীদের বলবো, এখনই আমার চ্যানেলে যুক্ত হয়ে যান। TRE 4 আগস্টে, আমার ধারণা 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন TRE 4-এর ঘোষণা হয়ে যাবে এবং সেই মতো আগে কি নোটিশ, বিভিন্ন ফর্ম ফিল আপ, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কবে থেকে ফর্ম ফিল আপ, এরপরে TRE 4-এর বিভিন্ন মানে ছোটো ছোটো নোটিশ বেরোয়, সেইগুলো আমি আমার চ্যানেলে দিতেই থাকবো। তো যারা বিহারে শিক্ষকতা করতে চান তারা অবশ্যই আমি রিকোয়েস্ট করব যে পশ্চিমবাংলা থেকে বাইরে 1 লক্ষ টিচারের নিয়োগ হবে। পশ্চিমবঙ্গে তো আপনারা দেখছেন সেপ্টেম্বরে পরীক্ষা, 20,000 ভ্যাকেন্সি আপনাদের ফ্রেশার্সদের জন্য নিয়োগ হবে, বাকিদের হবে না। তো যারা মনে করছেন যে বাইরে চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার চ্যানেলে যুক্ত হন। আমি হিন্দিতে, বাংলাতে আমার চ্যানেলে আমি বিভিন্ন TRE 4 তো বটেই এবং বিভিন্ন রাজ্যের বিভিন্ন চাকরি পরীক্ষার ভিডিও বানিয়ে থাকি, আপনারা অবশ্যই দেখতে পাবেন। তাহলে TRE 4-এর ব্যাপারে দু একটা কথা আমি এখানে জানিয়ে দিই। আপনারা জানেন BPSC TRE 4 অর্থাৎ বিহার পাবলিক কমিশন তিনবার শিক্ষক নিয়োগ অলরেডি করে নিয়েছেন। 1, 2, 3। 1-এর পরীক্ষা হয়ে গেছে, জয়নিং হয়ে গেছে 2023-এর নভেম্বর মাসে। TRE 2 এর জয়নিং হয়ে গেছে 2024-এর ফেব্রুয়ারি মাসে এবং TRE 3 joining হয়ে গেছে এই মে মাসে, 2025-এর মে মাসে। তো দেড় বছরের মধ্যে মোটামুটি 2.5 লাখ শিক্ষকের নিয়োগ হয়ে গেছে এবং TRE 4-এর 31শে জুলাই পর্যন্ত বিভিন্ন স্কুলে আপনার নোটিশ পাঠিয়ে দিয়েছে তাদের ভ্যাকেন্সি ডিটেলস এবং যারা ট্রান্সফার হয়েছে তাদের ট্রান্সফার হয়ে যাওয়ার পর জয়নিং টয়নিং হেডমাস্টার সব কিছু জয়নিং 31 তারিখ পর্যন্ত ডেট দিয়েছে। তারপরই ভ্যাকেন্সি নিয়ে আপনার শিক্ষা দপ্তরে চলে যাবে। সেই শিক্ষা দপ্তর এবার বিপিএসসিকে দিয়ে দেবে এবং বিপিএসসি আমার ধারণা আগস্টের 15 তারিখ ঘোষণা করবে যে আপনার TRE 4-এর ব্যাপারে। তো দেখুন, এই নোটিশেও দিয়েছে, জলদি শুরু হোগা TRE 4 की बहाली, बिहार के महिला अभ्यर्थी को मिलेगा आरक्षण। ये आरक्षण के बारे में थोड़ा जानकारी दे देते हैं। আর বিহারে 35% মহিলা সংরক্ষণ আপনি পেয়ে যাবেন।
সরি, এটা আমার প্রায়ই হয়ে থাকে। তো বিহারে যেটা বলছিলাম 35% মহিলা সংরক্ষণ এবং বাকি মোটামুটি 50% আছে এমনি এসসি, এসটি, ওবিসি বিভিন্ন সংরক্ষণ আছে। তা আপনি ভাবছেন 50 আর 35 85% চলে গেল আর 15% জেনারেল, এটা নয়, 35% ডিটেলস আপনার জেনারেল এবং এসসি, এসটি সবারই নিয়ে 35% মহিলা সংরক্ষণ দিয়েছে এবং বাকি সিটগুলোতে জেনারেল সিটে জেনারেল ছেলে মেয়ে সবারই নিয়োগ হবে। তো এই ব্যাপারে BPSC TRE 4-এর কীভাবে অ্যাপ্লাই করবেন ডিটেলস আমি যখন নোটিশের পর পর যোগ্যতা টোগ্যতা সবই জানিয়ে দেবো। অলরেডি যারা TRE বিভিন্ন স্টেট পরীক্ষা দিয়েছেন 2023 সালে হয়েছিল, 2024 সালে যারা পাস করে আছেন চাকরি পাননি তারা অ্যাপ্লাই করতে পারবেন। 1 to 5, 6 to 8 যারা সিটেট পাস করে আছেন, 1 to 5-এ 6 to 8-এ সিটেট পাস করে আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং 9 থেকে 12 পর্যন্ত পেপার স্টেট 1 এবং স্টেট 2 যারা পাস করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখুন যে এই নোটিশেও আপনারা পেয়ে যাবেন, जिला से रिक्त पद के संख्या मिलने ही बीपीएससी भेजा जाएगा अधिसूचना, मौका 1 लाख शिक्षकों का रिक्तियों का सितंबर में आ जाएगी। সে এখানে সেপ্টেম্বর মাহিনার কথা বলা হচ্ছে। আবার কোনো কোনো সংবাদ মাধ্যমে এবং স্টেট হওয়ারও কথা বলছে। যদি স্টেট হয় তাহলে স্টেটের পর বিপিএসসি হবে, সেটা আবার লেংদি প্রসেস হয়ে যাবে। স্টেট দেওয়া, যারা স্টেট পাস করে নেই তারা অবশ্যই স্টেট পাস পরীক্ষা দেবেন, আর বাকিরা আপনার ডাইরেক্ট পরীক্ষা দিতে পারবেন। নাহলে স্টেট পাস যারা করেননি তারা স্টেট পাস করে নেবেন। এই নোটিশেও এই পেপারের মাধ্যমে আমি কিছু কথা বলে দিই। 2 বর্ষ মে বিপিও আমি বলে দিয়েছি 2,68,000 যারা বাংলা হিন্দি বুঝেন না তাদের জন্য বিশেষ করে 2.68 লাখ শিক্ষক নিয়োগ হয়ে গেছে। 2 বছরে तीसरी चरण में 91,000 আর दूसरी में 69 এবং पहला चरण में 1,02,000। ঠিক আছে, এগুলো নিয়োগ হয়ে গেছে। 9 से 12 বিপিএসসি 1 to 12 लगभग 1 লাখ ভ্যাকেন্সি, ওই 1 লাখ ভ্যাকেন্সি বারে বলছে। इस प्रक्रिया को पूरा करने के लिए 20 से 25 दिनों का समय लगे। তো আরও একটা যেটা ব্যাপার, অনেকে ভাবছে যে ভোট, হ্যাঁ সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভোট। এই ভোট আছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিভিন্ন জায়গা থেকে পাওয়া যাচ্ছে যে ভোটের আগে পরীক্ষা হয়ে যাবে। ভোটও আবার এক মাস পিছিয়ে দিয়েছে, যেহেতু এসআইআর চলছে, আপনারা জানেন ভোটার লিস্টের যে সংশোধনী সেটা চলছে, সেই জন্যে আপনার এক মাস ভোটও পিছিয়ে গেছে। তাই ধারণা করা হচ্ছে সেপ্টেম্বর মাহিনা কি অক্টোবর মাসে পরীক্ষা হয়ে যাবে। তো পরীক্ষা হয়ে গেলে পরীক্ষাটা হয়ে যাবে, হয়তো রিক্রুটমেন্ট হবে না। তো যারা ভাবছেন যে বাংলায় পরীক্ষা দিচ্ছেন এবং ঝাড়খণ্ডেও পরীক্ষা হচ্ছে, শিক্ষক নিযুক্ত হওয়ার জন্য বসে আছেন, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনারা অনেক দিন ধরে ওয়েট করছেন, তারা বিহারে একবার পরীক্ষা দিয়ে দেখুন, তাহলে দেখবেন অনেকটাই সুযোগ আসছে। বিহারে অনেক দূর হয়, অনেকে ভাবছেন হয়তো দূরের কোনো ব্যাপার নাই, আপনার কাছের জেলা মালদা থেকে কাটিহার, কিষানগঞ্জ, পূর্ণিয়া এগুলো খুবই কাছে, এবং বর্ধমান আসানসোলের জন্য জামুই, আরও অনেক গয়া, নালন্দা এসব জেলাগুলো অনেক কাছে। তো তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। এবং সময় সময় পর আমি একটা এখানে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যানেল আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই ডেসক্রিপশন বক্সের মাধ্যমে আপনার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে যুক্ত হয়ে যান। এবং তাছাড়া তাহলে কি সময় সময় পর আমার এই নোটিশ আপনারা পেতে যান। বাংলায় বসে বসে অনেক নোটিশ পাওয়া যায় না, কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে এবং ব্যক্তিগত মাধ্যমে আমি আমার একদম TRE 4-এ যারা অ্যাপ্লাই করবেন তাদেরকে একদম অ্যাপ্লাই থেকে নিয়ে লাস্ট পর্যন্ত পরীক্ষার চাকরি পাওয়ার পরও বিভিন্ন নোটিশ বের হয়, কোনটা কি করতে হবে, কবে ফর্ম ফিল আপ কোনো সব কিছু ব্যাপারে আমি আমার এই চ্যানেলে দিতে থাকবো। আপনারা সেরে যুক্ত থাকুন এবং লাইক শেয়ার করে রাখুন বন্ধুদের মধ্যে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলেই হবে। সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনার চ্যানেলটা আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যাবে। ধন্যবাদ, অল the best.